সেলিব্রিটি মানেই প্রাইভেট প্লেন কিংবা বিজনেস ক্লাস। তবে এষা এবার কী কাণ্ড করে বসলেন? Hema Malini কন্যা এবার বন্দে ভারতে সফর করে নজর কাড়লেন, কেমন সেই অভিজ্ঞতা, চলুন জেনে নেওয়া যাক। এমনিতেই Vande bharat ট্রেন নিয়ে মাঝে মধ্যেই বিপত্তির খবর শোনা যায়। কখনো পাদানি খুলে পড়ে যাচ্ছে, আবার কখনো ট্রেনের মাথা থেকে জল পড়ছে। Vande bharat ট্রেনের এমন দৃশ্য ভাইরাল হয়েছে নেট পাড়ায়। যেদিন থেকে এই ট্রেন তার যাত্রা শুরু করেছে, একদিকে যেমন দ্রুত হওয়ার জন্য প্রশংসা পেয়েছে, তেমনি পরিষেবা সংক্রান্ত অভিযোগ রয়েছে যাত্রীদের। এবার মুম্বাই সেন্ট্রাল থেকে সেই ট্রেনেই চড়লেন বিজেপি সাংসদ হেমা মালিনীর কন্যা Esha Deol. ট্রেন থেকে নেমেই জানালেন কেমন ছিল এই ট্রেনের সফর। সাধারণত এক রাজ্য থেকে অন্য রাজ্যে আকাশপথে যাতায়াত করেন তারকারা, কিন্তু এষা ছক ভাঙলেন। ট্রেনে চড়ে কাজের জন্য রওনা দিলেন তিনি। ট্রেনে উঠেই বেশ কয়েকটি নিজস্বী তুলে নিলেন এষা। পরনে ছিল কালো জ্যাকেট, কালো টি শার্ট এবং পায়ে স্নিকার্স। ট্রেনে চড়ে আসনে বসার সময় এষা একটি স্বল্প দৈর্ঘ্যের ভিডিও করেন, যেখানে দেশের দ্রুত বিকশিত পরিকাঠামোর প্রশংসা করেন। মুখে হাসি নিয়ে তিনি ট্রেন ভ্রমণের আনন্দ ভাগ করে নেন। পাশাপাশি সহযাত্রীদের প্রশংসাও করেছেন তিনি। ভিডিওটি পোস্ট করে এষা লেখেন, দীর্ঘদিন পর ট্রেনে চড়লাম, আজ আমি বন্দে ভারতে চড়ে যাব। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, ট্রেন রাইড। বহু বছর পর এষার ট্রেন সফরের অভিজ্ঞতা যে দারুণ হয়েছে তা অভিনেত্রীর ঠোঁটের কোণে হাসি দেখেই অনুমান করা যায়। Bollywood টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল Spotlight-এ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলেই আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। Spotlight-এর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।